আসসালামু আলাইকুম। আজকে আমি চিড়া আর নুডলস দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া এক কাপ। আমি এখানে সাদা চিড়া নিয়েছি, আপনারা চাইলে লাল চিড়াও নিতে পারেন। এখন আমি এই চিড়া ভালো করে ধুয়ে নেব। চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট একদম সফট হয়ে যাবে। আর এদিকে আমি নুডলসের প্যাকেট নিয়েছি, এখন গুঁড়া করে নেব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ফিরে আসলাম দশ মিনিট পর। চিরা ফুলে একদম সফট হয়ে গেছে। এখন আমি এখন আমি ভালো করে ম্যাশ করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিতে হবে, আস্ত জিরা এক চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি নুডলস প্যাকেট এক প্যাকেট মশলা, নুডলসের এক প্যাকেট মশলা। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আদা রসুনের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চপ বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি দিয়ে আমি ভালো করে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম মসৃণ করে ভালো করে তৈরি করে নিতে হবে এইরকম করে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নুডলসের গুঁড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস মশলা, তাহলে আর খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা করে চপ আমি এই ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে নুডলসের গুঁড়ার মধ্যে কোট করে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাউরুটির গুঁড়ার মধ্যেও কোট করতে পারেন, ব্রেড স্কামের মধ্যেও, কিন্তু নুডলসের এই গুঁড়ার মধ্যে কোট করলে খেতে বেশি টেস্টি হবে। সবগুলোতে আমি এইরকম করে কোট করে নেব। কোট করা হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়, অনেক মুচমুচে, বাচ্চারা অনেক পছন্দ করবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, খুবই মজার। একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।